বাচ্চা যদি ওই অর্থ দিয়ে যায় 200-300 টাকা লাগবে, খালি ওখানে যে খেলাগুলো ইভেন্টস আছে সেই খেলাগুলো করলেও 200-300 টাকা লাগবে। আল্লাহ যদি আমার বেঁচে রাখে, আমি যদি বেঁচে থাকি, আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি প্রথমে আপনাদের জয়পুরহাটে একটি শিশু পার্ক করবো, যে শিশু পার্কে আমাদের সন্তানেরা অবসর সময় একটু আনন্দ উপভোগ করতে তারা পারে। আমি নির্বাচিত হলে কল্যাণপুর থেকে শুরু করে রেলগেট পর্যন্ত যে বাকি পোর্শন জয়পুরহাট শহরে ফুললেন রাস্তা হবে ইনশাআল্লাহ। আমি নির্বাচিত হলে এই 6 নম্বর ওয়ার্ডে 7 নম্বর ওয়ার্ডের মাঝামাঝি সবচেয়ে আমার এলাকার দুস্থ মানুষদের জন্য অসুখ বিসুখ বড় ধরনের হইলে, অসুখ বিসুখ আমাদের হইলে অর্থ অভাবে রাজশাহী, বগুড়া, ঢাকা, দেশের বাইরে বা রংপুরে যাইতে পারে না, ধুকিয়ে ধুকিয়ে এলাকার মধ্যে আমাদের মৃত্যুর পথে পথযাত্রী হতে হয়। সেই কথা চিন্তা করে কালাক্ষেত্র গুণে মানুষের নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, জাতীয় সংসদে মাননীয় হুইপ, উনি বলেছে আগামী 28 তারিখ তোমার পৌরসভার মানুষ যদি ভোট দিয়ে নির্বাচিত করে, আমি জয়পুরহাটে একটি মেডিকেল কলেজ করে দেবো, যে কলেজের আন্ডারে জয়পুরহাটের দুঃখী অসহায় মানুষের চিকিৎসা হবে, আর বাইরে যাইতে হবে না। আপনাদের কাছে আমার অনুরোধ, গত 5 বছরে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আপনাদের সঙ্গে আপনাদের সন্তান হিসাবে 28 তারিখে ভোট দেন। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, গত বছর আপনাদের যা যা কথা দিয়েছি রক্ষা করার চেষ্টা করেছি। আল্লাহ আমাকে যদি সামনে 5 বছর নির্বাচনের পর বেঁচে রাখে, আমি আপনাদের কাছে কথা দিয়ে গেলাম, আপনাদের এলাকার 1 ইঞ্চি রাস্তায় মাটি থাকবে না, 1 ইঞ্চিও কাঁচা ড্রেন থাকবে না। সকল কাজের দায়িত্ব আমি মোস্তাক গ্রহণ করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, নমস্কার।